শোনো, চলো না আজ রেস্টুরেন্টে খেতে যাই।
বিয়ে করেছি কি আমি রেস্টুরেন্টে গিয়ে খাওয়ার জন্য?
শোনো, তাহলে আজ খাবার বাইরে থেকে অর্ডার করিয়ে নাও।
দেখো, আমি অফিস থেকে বাড়ি এসেছি, খুব ক্লান্ত। তুমি বেশি কথা না বলে যাও গিয়ে রান্না করো।
তাহলে আজ তুমিই রান্না করো।
বাড়ি বসে খেয়ে কি অনেক সুখ হয়ে গেছে না?
ভাবি, তোমার তো খুব জ্বর, তুমি এই অবস্থায় কোথায় যাচ্ছ?
তোমার ভাইয়া পায়েস খুব পছন্দ করে, তাই পায়েস বানাতে যাচ্ছি।
না বুঝে নিজের স্ত্রীর গায়ে হাত তুলো না, তার মনে কষ্ট দিও না, তার সমস্যা ও ফিলিংসগুলো বোঝার চেষ্টা করো।